রান্না বান্নায় আমার আগ্রহ ছিল না কোনো কালই, মা কখনো চাপও দেয়নি। মাঝে মাঝে নিজ থেকেই রান্না করতে যাইতাম অথবা নিজের ঘর গুছাতাম অথবা বাড়ির উঠোনটা ঝাড়ু দিতাম, তখন মা ভীষণ খুশি হতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করেছিলাম গরুর গোস্ত। সেটা বিভিন্ন স্বাদের হয়েছে, মানে চুই গোস্তর ফ্লেভারও আসছে, কালাভুনার মতোও আসছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব যে একই রান্না কিভাবে দুই রকমের ফ্লেভার আসে। আজকে my dear হাব্বি দুই কেজি গরুর মাংস নিয়ে আসছে, তো সেগুলোই আজকে তোমাদের সাথে রান্না করে শেয়ার করব। পেঁয়াজগুলো আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন পরিষ্কার পানি দিয়ে সেগুলো ধুয়ে নিব। ভাবছিলাম একটা রসুন দিব, পরবর্তীতে আমি দুইটা রসুন দিয়েছিলাম চুই গোস্তর মতো যাতে হয়। তাই আমি এক কেজি মাংস তুলে রাখছি ফ্রিজে, আর এক কেজি মাংস নিয়ে নিছি রান্না করার জন্য, কারণ আমাদের বাসায় তেমন মানুষ নেই আজকে, আমরা মা মেয়ে আর হাজব্যান্ড, মানে আমরা তিনজন মানুষ, তাহলে আমাদের এক কেজি মাংস যথেষ্ট। তো একটা ফ্রাই প্যানে আমি মাংস দিয়ে দিলাম। এখন আমি এই যে এক বাটি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজ আমি অত ভালো কুচতে পারি না, সবসময় চেষ্টা করি my dear হাব্বিকে দিয়ে পেঁয়াজটা কুচিয়ে রাখতে, কিন্তু আজকে নিজেরই করতে হয়েছে। আর এখানে মশলা দিয়ে দিলাম, মানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখানে আমি নিয়েছি হলুদ আর মরিচ। হলুদ নিয়েছি এক চামচ একটু বেশি, আর মরিচ নিয়েছি এখানে চার চা চামচ। এখন আমি মাংসের মধ্যে হলুদ মরিচটা ঢেলে দিলাম। এটা হচ্ছে রাঁধুনি গরুর মাংসের মশলা। এখানে আমি তিন চামচের মতো দিয়ে দিলাম, ছোটো চামচ দিয়ে। আমি চাইছিলাম কালা ভুনার মশলাটা নিয়ে আসতে, কিন্তু দোকানটা বন্ধ ছিল। এটা হচ্ছে জিরার গুঁড়ি, ভাজা জিরার গুঁড়িটা আমি এখনই দিয়ে দিলাম। এখানে দুই চামচের মতো জিরার গুঁড়ি আছে। এখন আমি দিয়ে দিব আদা রসুনের একসাথে করা পেস্ট। ছোট চা চামচে এখানে তিন চামচের মতো আদা রসুনের পেস্ট আছে। তো আমি বেশি আদা রসুন ব্যবহার করব না, কারণ হচ্ছে মাংসের মধ্যে যদি অতিরিক্ত আদা রসুন বাটা দেওয়া হয় তাহলে মাংসটা জানি কেমন লাগে। তাই আমি আজকে সব কিছু অল্প অল্প দিয়ে তারপরে রান্না করব। এখন আমি তেল মেপে নিচ্ছি। এই বাটি দিয়ে আমি এক বাটি তেল দিয়ে দিব। আমি সব সময় চেষ্টা করি খাবারে অল্প পরিমাণে তেল ব্যবহার করতে, কারণ আমি খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাই তাই। তো এজন্য আমি এখানে এই বাটি দিয়ে এক কাপ তেল দিয়ে দিলাম। তো এখন এটা আমি সুন্দর করে নিজ হাতে মাখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে মাখাচ্ছি, কালারটা অনেক সুন্দর আসছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার গ্রান আসতেছে। আমার মন চাইতেছে মানে কাঁচা মাংসটা এখনই আমি খেয়ে ফেলি। তা আমার মনে ছিল না এখানে এক কাপ আমি সয়া সস দিয়ে দিলাম।
আমার কাছে তো চুই গোস্ত নাই, তো আমি ঘরোয়াভাবেই রান্না করতেছি, তাই আমি এখানে দুইটা রসুন দিয়ে দিব, মানে গার্লিক এভাবে দিয়ে দিলাম। গার্লিকের ফ্লেভারটা আমার কাছে অসাধারণ লাগে।
ঢাকনা দিয়ে ডেকে দিলাম আর চুলাটা জ্বালিয়ে দিলাম। এইদিকে রান্না হতে থাকুক আর আমি আমার সুন্দর এই জানলাটা দিয়ে বাইরের দৃশ্যটা উপভোগ করতে থাকি ফাঁকে ফাঁকে। আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, মানে তেমন গরম ছিল না, বৃষ্টিও ছিল না, খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, ভালো লাগতেছিল। কিন্তু আজকে আমার পাকের ঘরটা তেমন একটা পরিষ্কার করা ছিল না, কারণ আজকে আমার শরীরটা ভালো লাগতেছিল না আর আমি ভাবছিলাম রান্না করব না, তারপর রান্না করতে চলে আসছি। তো এই তো ঢাকনাটা সরিয়ে এখন আমি গোস্তটা একটু নাড়াচাড়া দিয়ে নিব যাতে নিচে দিয়ে না লেগে যায়। তো নাড়তে নাড়তে এটা মাশাআল্লাহ আমার ভালোই কষানো হয়ে গেছে। প্রায় আমি প্রায় চল্লিশ মিনিটেরও বেশি আমি গোস্তটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব যাতে গোস্তটা ভালোভাবে সিদ্ধ হয়, কারণ গরুর গোস্ত সিদ্ধ হইতে প্রচুর সময় লাগে। এই মগটা দিয়ে আমি তিন মগ পানি দিয়ে দিব গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য। দেখো পানিটা কত সুন্দর করে উপর থেকে পড়তেছে, দেখতে না ভীষণ ভালো লাগতেছে। আমার অনেক ইচ্ছা করে স্লো মোশনে ভিডিও করে রান্না করতে, কিন্তু সেই ভিডিওগুলো অনেক বেশি লং হয়ে যায়, বড় হয়ে যায়, মানুষ দেখতে চায় না। তাই আমি কাট কাট করে ভিডিওটা যত পারি ছোট করতে চেষ্টা করি। কিন্তু আমার অনেক ইচ্ছা এবং স্বপ্ন আছে, যদি আল্লাহ পাক কখনো চায় তোমাদের ভালোবাসায় আমি যদি আমার পেজটা আগায় নিতে পারি তাহলে ইনশাল্লাহ এরকম ভিডিও ভবিষ্যতে তোমরা দেখতে পাবা। তো এই তো ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিলাম, আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি একটা বাগার দেব। বাগার দেওয়ার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা কুচি করে নিয়েছি। প্রথমে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম, তারপর আদা কুচি, রসুন কুচি, তারপরে শুকনো মরিচ আমি বেরেস্তা করে এখন আমি গোস্তর উপরে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এখন আমি এটা চুলাতে বসিয়ে দিলাম। আর এখানে জিরার গুঁড়ি আর রাঁধুনি মাংসের মশলা আছে গ্রানের জন্য, এটা আবার আমি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সুন্দরভাবে। এখন একটা ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ আমি মাংসটা রান্না করে নিব। আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার আসছে, একদম ইয়াম্মি ইয়াম্মি। আমি ঝোল রাখি নাই, তেলটা বেশি আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এই ছিল আমার রান্না, কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।